ওখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে আসে, তার নলি ভেঙে দেওয়া হবে। আমি বারবার বলছি, এমন দুঃসাহসকে দেখাতে চাবেন না। ওখানে আমাদের পুলিশ ভাইয়েরাও আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য থাকবে। তারা আমাকে বলেছে, বাংলাদেশের পুলিশের সবাই আমাকে চেনে ইনশাল্লাহ। সবাই বলছে আমাদের ডিউটি যাদের নাই, আমরা ওই প্রোগ্রামে সবাই হাজির থাকবো ইনশাল্লাহ। এই প্রোগ্রাম সকলের, এই প্রোগ্রাম ওয়ারেসের না, এই প্রোগ্রাম হান্নানের না, এই প্রোগ্রাম হুমায়ুন ভাইয়ের না, এই প্রোগ্রাম আমাদের সকল কর্মচারীর। এখানে অপর নেতৃবৃন্দ আছে, আমি হয়তো সবাই নাম বলতে পারি নাই। আমি সারা বাংলাদেশের সকল কর্মচারীদের আবার অনুরোধ জানাবো, ভাই, একটা দিনের জন্য আপনারা আসেন। আগামী 5 তারিখে যদি আপনারা এখন থেকে প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায় প্রস্তুতি নিতে থাকেন, আপনাদের তৎপরতা দেখে সরকার আশা করি 5 তারিখের পূর্বেই ঘোষণা দিতে বাধ্য হবে পে স্কেলে। তাই আপনারা যে যেভাবে পারেন, যেখান থেকে পারেন, রেলে পারেন, বাসে পারেন, লঞ্চে পারেন, সবাই শুক্রবার 9টার পূর্বেই শহীদ মিনারে এসে সবাই ভরে দিবেন। শহীদ মিনার থেকে যেন আস্তে আস্তে লোক ছড়াতে ছড়াতে আশপাশের সকল এলাকা ভরে যাবে ইনশাআল্লাহ।